আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি যে অঙ্ক করব সেটি হচ্ছে তোমাদের চতুর্থ শ্রেণীর গণিতের পৃষ্ঠা নম্বর হচ্ছে 72। 72 পৃষ্ঠার আমি 1 নম্বর অঙ্কটি করব, ঠিক আছে? তো এই অধ্যায়টি হচ্ছে 6 নম্বর অধ্যায়। অধ্যায়টির নাম হচ্ছে গাণিতিক প্রতীক। অধ্যায়টির নাম, পৃষ্ঠা হচ্ছে 72। 72 পৃষ্ঠার আমি 1 নম্বর অঙ্কটি করব এবং এটা হচ্ছে কিন্তু অনুশীলনী 6, ঠিক আছে? তো চলো, এখানে যেটা বলা হয়েছে যে আমাদের খালি ঘরের সম্পর্ক প্রতীক বসাও যাতে গাণিতিক বাক্যটি সত্য হয়। অর্থাৎ এখানে যে গাণিতিক বাক্যগুলো আছে দেখো এই খালি ঘরে, অর্থাৎ ঠিক মাঝখানে আমাদের কি গাণিতিক মানে কি আমাদের প্রতীক বসাতে হবে খালি ঘরের সম্পর্ক প্রতীক, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষের ভিতরে যে সম্পর্ক সেই সম্পর্ক অনুসারে আমাদের কিন্তু এখানে গাণিতিক আমাদের এখানে প্রতীকটি বসাতে হবে এবং প্রতীকটা বসালে যাতে এই বাক্যটি, গাণিতিক বাক্যটি যাতে সত্য হয়, ঠিক আছে? তো যাই হোক, আমরা চলো আমরা শুরু করি এক নম্বর অঙ্কটি দিয়ে। তো এখানে দুইটা পক্ষ আছে, দেখো এখানে বাম পাশে একটা পক্ষ আছে, ডান পাশে একটা পক্ষ আছে। তো চলো আমরা প্রথম বাম পক্ষ হিসাব করি। বাম পক্ষ হচ্ছে 87 যোগ 13, ঠিক আছে? চলো আমরা হিসাব করি। আমরা তো এটা তো যোগের কাজ এখানে, তো আমরা জানি ডান দিক থেকে আমাদের যোগ করতে হয়। তাহলে এই সংখ্যাটার অর্থাৎ 13 ডানে আছে 3 এবং 87 ডানে আছে 7। 3 আর 7 আমাদের যোগ করতে হবে। 3 আর 7 যোগ করলে হচ্ছে কত? 10। 10-এর আমরা 0 লিখবো, ঠিক আছে? 10-এর আমরা 0টা লিখবো আর এই একটা আমরা হাতে রেখে দিব, হ্যাঁ। তারপরে এই 3-এর পরে আছে এখানে হচ্ছে 1, আর এখানে 7-এর পরে এখানে আছে হচ্ছে 8। 8 আর 1 যোগ করলে 9, আর আমাদের হাতে 1 আছে, তাহলে 9 আর 1 হচ্ছে 10, ঠিক আছে? 10। তাহলে আমরা পেলাম 100, বাম পক্ষ পেলাম 100। এরপর আমরা ডান পক্ষ হিসাব করব। ডান পক্ষ, হ্যাঁ, ডান পক্ষে কি আছে? 108 থেকে আমাদের বিয়োগ করে দিতে হবে, কত বিয়োগ করে দিতে হবে? 19 বিয়োগ করে দিতে হবে, ঠিক আছে? চলো আমরা বিয়োগ করি। তাহলে আমরা ডান দিক থেকে হিসাব করব। এখানে হচ্ছে 8 আর এখানে হচ্ছে 9। 8 থেকে 9 বিয়োগ করা যায়? বিয়োগ করা যায় না, কারণ 8 হচ্ছে ছোট। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের 8-এর সাথে আরও 10, মানে <clears throat> তাহলে আমাদের কি করতে হবে? আমাদের 8-এর পাশে 1 ধরতে হবে, 8-এর পাশে 1 ধরতে হবে, ঠিক আছে? তাহলে 1 8 হয়ে যাবে 18। তখন আমরা এই 18 থেকে 9 বিয়োগ করব। 18 থেকে 9 বিয়োগ করলে আমরা পাবো 9, ঠিক আছে? আমি 9 লিখলাম, আমি 9 লিখলাম। তো আমরা যেহেতু এই 8-এর সাথে 1 ধরেছিলাম, এই 1টা ধরেছিলাম, এই 1টা কি করব এখন? এই যে পরের সংখ্যা 1-এর সাথে আমরা যোগ করে দিব, পরের সংখ্যা একের সাথে যোগ করে দিব। তাহলে এই হাতের 1 আর এই 1 হচ্ছে 2, আর এখানে 0, 0 থেকে তো 2 বিয়োগ করা যাবে না, কারণ 0 হচ্ছে ছোট। তাহলে কি করব, 0-র সাথে একটা 1 ধরবো, ঠিক আছে। 10-এর থেকে 2 বিয়োগ করলে হচ্ছে 8, তাহলে আমরা এখানে লিখবো 8। আমরা যে 1 ধরেছিলাম এই একটা আবার আমরা এখানে দিয়ে দিব, আর এখানে আছে 1, 1-এর থেকে 1 বিয়োগ করলে 0, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি পেলাম, আমরা বাম পক্ষে পেলাম 100 এবং ডান পক্ষে আমরা পেলাম কত পেলাম, ডান পক্ষে আমরা পেলাম 89, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি বাম পক্ষে 100 আর ডান পক্ষে হচ্ছে হিসাব করলে 89 পাওয়া যায়। বাম পক্ষ বড়, বাম পক্ষ বড়, ডান পক্ষ থেকে বাম পক্ষ বড়। বড় হলে কি আমরা কি চিহ্ন ব্যবহার করি, ছোট বড় ক্ষেত্রে এই চিহ্ন ব্যবহার করি না, এই চিহ্ন ব্যবহার করি। এই চিহ্নটা দেখতে অনেকটা এরকম, তাই না? মানে এই এক পাশে হচ্ছে হা করা, এক পাশে হচ্ছে, এই পাশে হচ্ছে হা করা, এই পাশে হা করা। তাহলে আমাদের যে পাশে বড়, যেটা বড় সেই দিকে এই হা করা দিকটা থাকবে, হা করা দিকটা বড় দিকে থাকবে। তাহলে এখানে বড় হচ্ছে এই যে বাম পক্ষ 100, এটা হচ্ছে বড়। তাহলে এই যে হা করা যে দিকটা, চিহ্নের হা করা দিকটা এই বড় দিকে থাকবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে চলো আমরা 2 নম্বর অঙ্কটি করি। 2 নম্বর অঙ্কটি হচ্ছে 267 বিয়োগ 25 বিয়োগ 27। আচ্ছা, এরপরে হচ্ছে খালি ঘর, তারপরে 267 বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট 25 যোগ 27, ঠিক আছে। চলো প্রথম আমরা বামপক্ষ হিসাব করি। বামপক্ষ কি আছে, 267 বিয়োগ 25 বিয়োগ 27, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা 267 থেকে 25 বিয়োগ করে দিব। ডান দিক থেকে হিসাব করবো আমরা, এখানে ডানে আছে 7 আর এখানে ডানে আছে 5। 7 থেকে 5 বিয়োগ করলে হচ্ছে 2, এরপরের সংখ্যা হচ্ছে 6 আর এখানে এরপরের সংখ্যা 2, 6 থেকে 2 বিয়োগ করলে 4, এরপরের সংখ্যা এখানে 2 আর এখানে নাই, তাহলে 2 থেকে কিছু বিয়োগ যদি আমরা না করি তাহলে 2 থাকবে। তো 267 থেকে 25 বিয়োগ করে 242 পেলাম, এরপরে আছে বিয়োগ 27। চলো আমরা হিসাব করি। ডান দিক থেকে আমরা হিসাব করব, 2 থেকে 7 বিয়োগ করব। 2 থেকে 7 বিয়োগ করা যাবে না কারণ 2 ছোট, তাহলে 2 এর সাথে একটা 1 ধরবো। এখন বিয়োগ করতে পারবো, 12 থেকে 7 বিয়োগ করলে 5, লিখলাম 5, হাতের 1, এই 2 এর উপরে এসে পড়বে 2 হয়ে যাবে 3। 4 থেকে 3 বিয়োগ করলে 1, আর এখানে 2 থেকে, এখানে আছে 2, এখানে কিছু নাই, 2 থেকে কিছু যদি বিয়োগ না করে 2 থাকবে, ঠিক আছে। তাহলে আমরা 215 পেলাম। এরপরে ডান পক্ষ হিসাব করবো আমরা, ডান পক্ষ, ডান পক্ষ কি আছে? ডান পক্ষ হচ্ছে 267 বিয়োগ 25 যোগ 27, ঠিক আছে। আচ্ছা, তাহলে প্রথমে আমরা ব্র্যাকেটের ভিতরে কাজ করব। তো আমি 267 যেভাবে আছে সেভাবে রাখলাম। ব্র্যাকেটের ভিতরে কি আছে? যোগের কাজ আছে। তো ডান দিক থেকে আমরা হিসাব করব। 5 আর 7 হচ্ছে 12, 12 2 লিখলাম, হাতে থাকলো 1, 1 এই পরে 2 এর সাথে যোগ হয়ে যাবে, 2 আর 1 হচ্ছে 5, 5 আর 2 হচ্ছে সরি 1 আর 2 যোগ করলে হচ্ছে 3, 3 আর 2 হচ্ছে 5, ঠিক আছে। তাহলে এখন আমাদের বিয়োগ করতে হবে 267 থেকে 52। ডান দিক থেকে হিসাব করব, 7 থেকে 2 বিয়োগ করলে 5, এরপরে 6 থেকে 5 বিয়োগ করলে 1, এরপরে 2 এখানে আছে আর এখানে কিছু নাই, তাহলে 2 থেকে যদি আমি কিছু বিয়োগ না করি 2 থাকবে। এখানেও 215 পেলাম, এখানেও 215 পেলাম, অর্থাৎ বাম পক্ষেও 215 ডান পক্ষেও 215, দুইটাই সমান। তাহলে এখানে আমাদের সম্পর্ক হবে সমান চিহ্ন, ঠিক আছে। এরপরে যে কাজটা আমি করব সেটা হচ্ছে 3 নাম্বার। আমি একটু মুছে নেই। 3 নম্বর অঙ্কটি এখন করব। 3 নম্বর অঙ্ক হচ্ছে 343 ভাগ 7 ভাগ 7 খালি ঘর, তারপরে কি আছে 343 ভাগ 7 গুণ 7, ঠিক আছে। প্রথমে আমরা চলো বাম পক্ষ হিসাব করি। 343 ভাগ 7 ভাগ 7, ঠিক আছে। তো প্রথমে আমরা কি করব, গুণ এবং ভাগ মধ্যে যেটা আগে থাকবে সেটা করব। প্রথমে আছে 343 থেকে আমাদের 343কে আমাদের 7 দিয়ে ভাগ করতে হবে। চলো আমরা ভাগ করি। 343কে আমরা 7 দিয়ে ভাগ করব।
4 7 হয় 28, 5 7 35 হয়ে যায়, বিয়োগ করলে হচ্ছে এখানে 6, ঠিক আছে? তো এই 7 থেকে 6 ছোট, তাহলে পরের সংখ্যা 3 নামাও, 7 9 63, ঠিক আছে? বিয়োগ করলে 0, তাহলে আমার ভাগফল 49। তো এখানে আমরা পেয়ে গেলাম 49, 343কে 7 দিয়ে ভাগ করে 49 পেলাম। এরপরে আছে আরও আরেকটা আছে, সেটা হচ্ছে ভাগ 7, আবার 49কে 7 দিয়ে ভাগ করলে আমরা কি 7 7 49, তাহলে 7ই পাবো, ঠিক আছে? যাই হোক, এরপরে আমরা বাম পক্ষ করলাম, এরপরে আমরা ডান পক্ষ করব। ডান পক্ষ হচ্ছে 343 ভাগ ব্র্যাকেট 7 গুণ 7। নিয়ম কি? নিয়ম হচ্ছে আমাদের প্রথমে ব্র্যাকেটের ভিতরে কাজ করতে হবে। তাহলে 343 আমি যেভাবে আছে সেভাবে রেখে দিলাম, 7 আর 7 গুণ করলে 49, ঠিক আছে? যেহেতু গুণ করার পর আমাদের একটা সংখ্যা, ব্র্যাকেট দেওয়ার আর কোনো প্রয়োজন নাই। এরপরে 343কে আমরা ভাগ করব 49 দিয়ে। আচ্ছা, যদি আমরা এখানে 7 নেই তাহলে কি হয় চলো দেখি। 7 নং 63, 3 হাতে রইল 6, 4 7 28, 28 আর 6 যোগ করলে কত হয়? 8 আর 6 হচ্ছে 14, 4 হাতের 1, 1 আর 2 হচ্ছে 3, 34 হচ্ছে, ঠিক আছে? 34 হচ্ছে। তাহলে 7 নং 63, 3 হাতে রইল 6, 4 7 28, 28 আর 6 যোগ করলে 34, এখানে আমরা লিখব 34। তাহলে উপরে 343, নিচেও 343, বিয়োগ করলে 0, কিছুই থাকে না, ভাগফল 7। তাহলে 343কে 49 দিয়ে ভাগ করলে 7, ঠিক আছে? তাহলে ডান পক্ষেও 7 পেলাম, বাম পক্ষেও 7 পেলাম, দুইটাই সমান। তাহলে এদের যে খালি ঘরে যে সম্পর্ক প্রতীক সেটা হবে সমান, সেটা হবে সমান। শিক্ষার্থী বন্ধুরা, এক নম্বর অঙ্কটি আমি করলাম। এর পরবর্তী অঙ্কগুলো আমি ধারাবাহিকভাবে করব এবং প্রত্যেকটা এই 72 পৃষ্ঠার প্রত্যেকটা অঙ্ক তোমরা প্লে লিস্টে গেলেই পেয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।